সালামু আলাইকুম। সৌদি প্রবাসী ভাইদের আজকে একটি ভিডিও দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন এবং পুরো ভিডিও না দেখে আপনারা ভিডিও ছেড়ে চলে গেলে আপনারা কিন্তু পুরো ভিডিও বুঝতে পারবেন না। তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের একামার উপরে কয়টি সিম রয়েছে তা কিভাবে খুব সহজে দ্রুততম সময়ে আপনারা চেক করবেন। আপনারা যদি এই সমস্যায় থাকেন, অনেকের আকামার নাম্বারে কয়টি সিম আছে আপনারা নিজেই জানেন না। অনেকে আপনাকে ঠকায়, আপনার আকামা দিয়ে সে সিম ব্যবহার করতেছে কিনা অন্য কেউ, সেটা আপনি কিভাবে বুঝবেন পুরো এই ভিডিওতে আপনাদের দেখানো হয়েছে। তো আমরা কি করব, সরাসরি আমরা যেই ক্রোম ব্রাউজারটি আছে এটা আমরা ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে অবশ্যই এখানে আমাদের একটি লিঙ্ক ইউজ করতে হবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন আপনারা উঠিয়ে দিবেন। তো এখানে আসার পরে এখানে আমাদের চার্জ লিখতে হবে CITC, মনে রাখবেন CITC। আমি এটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা CITC যেটা আছে, আপনারা এটা ডাউনলোডও দিতে পারেন, নিচের এটা ইউজ করে আপনারা ডাউনলোড করে ফোনে দিয়ে এটা ইউজ করতে পারেন, অথবা আপনারা এটা আপনারা যেই মানে লিঙ্ক আছে লিঙ্ক ব্যবহার করে আপনারা সরাসরি এটা প্রবেশ করতে পারবেন। তো আমি সর্বপ্রথম যেটা এসেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই আপনারা ইউজ করবেন, এটাই বেস্ট হবে। তো আমি এটা ইউজ করতেছি, এটার উপর ট্যাপ করলাম। তো এখানে অপশনে আপনাদের নিয়ে আসবে। এখানে আসার পরে এখান থেকে আপনারা সার্ভিস এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সার্ভিস। তো এখান থেকে অবশ্যই আপনারা একটি সার্ভিস এখান থেকে নেবেন। তো আমি এখান থেকে সার্ভিস অপশন যেটা আছে এটাতে দিলাম। এরপরে এখান থেকে আপনারা কমপ্লেন উপরে দেখতে পাচ্ছেন কমপ্লিটেশন, এটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি এটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট সার্ভিস নামের যে অপশনটি আছে এটার উপর আপনারা ট্যাপ করবেন। তো আমি স্টার্ট সার্ভিসের উপর ট্যাপ করলাম। তো এখানে একটু ওয়েট করতে হবে আপনাদের। ওয়েট করার পরে এই অপশনে আপনাদের নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা হোম পেজে চলে যাবেন। যাওয়ার পরে এখানে হোম নামের যে অপশনটি আছে এখানে আপনারা ট্যাপ করবেন।
তো এখানে যখন ট্যাপ করবেন তখন আপনাদের একটি ওটিপি আসতে পারে আপনাদের কাছে, কিংবা নাফাত দিয়ে আপনারা ওপেন করার পর আপনাদের আকামার উপরে জয়টি সিম আছে আপনারা কিন্তু খুব সহজেই সেটা দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার এই আকামার উপরে দুইটা সিম আছে, উপরে একটি মোবাইলে রয়েছে এবং নিচে এসটিসি রয়েছে। তো আমার আকামের উপরে দুইটি রয়েছে। তো ভি অল আমরা করব, আমরা দেখব টোটাল কয়টি আছে। তো এখানে কিন্তু নাম্বারও লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 2, টোটাল সার্ভিস প্রাইভেটেন্স 2, অর্থাৎ দুইটি সিম আমার এই আকামার উপরে রয়েছে। তো এগুলো আপনাদের নিচে দেখতে পাচ্ছেন পুরো প্রসেস। এগুলো আপনারা কিন্তু বেশি থাকলে এখান থেকেই কিন্তু আপনারা ক্যান্সেল করতে পারবেন। তো সেটাও জানাবো আপনারা কিভাবে ক্যান্সেল করবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইলে আমার একটি রয়েছে প্রিপেইড তালাতিন, এবং আমার রয়েছে এসটিসি একটা রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন সাওয়া 01, এটা হলো প্রিপেইড সিম, যেটা এই দুটাই রয়েছে, এছাড়া কোনো সিম নেই। তো এটা যদি ক্যান্সেল করতে চাই তাহলে আমরা কিভাবে করব, তাহলে সেটাও আপনাদের একটু শিখিয়ে দিচ্ছি আমি। তো এখান থেকে আপনারা এটার উপর ট্যাপ করে নেবেন, যে অপশনটি আপনারা সিলেক্ট করে বা ক্যান্সেল করবেন এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে অবশ্যই আপনারা এটা ট্যাপ করে নেবেন উপরে। নেওয়ার পরে যে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ট্যাপ করবেন। তো ক্যান্সেলের ক্ষেত্রে ট্যাপ করার পরে আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে, এখানে ভয়েস দেখতে পাচ্ছেন। সরি, নেটের কারণে একটু কাজ করতেছে না, নেটের কারণে একটু কাজ হচ্ছে না। তো আমরা একটু রিটার্ন করব সামনের দিকে, হয়তো এখান থেকে কাজ নাও হতে পারে, কারণ এটা প্রায় এক মাস পর পর এটার সিস্টেম এতটা ইয়ে, মানে এক মাস পর পর সিস্টেমগুলো চেঞ্জ হয় আর কি। আগে এরকম ছিল না, ধরেন এক মাস আগে এক সিস্টেম ছিল, আর এক মাস পরে আর এক সিস্টেম হয়ে যায়। তো এটা একটু খুবই মানে একটু সমস্যার ভিতর পড়তে হয়, অনেক সময় আমরা সিস্টেমগুলো বুঝতেও পারি না, কষ্ট হয় সিস্টেম বুঝতে। তো এখান থেকে ক্যান্সেলের অপশনটা এখানেই ছিল, বর্তমানে হয়তো কোনো চেঞ্জ করেছে, আমাকে একটু দেখতে হবে। তো আপনারা এইভাবেই আপনারা এটা ক্যান্সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের নাম্বারও আপনারা চেক করতে পারবেন। তো আপনারা বুঝতে পারলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং চ্যানেলটি আবারও বলতেছি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।